স্পিকার, আমার বক্তব্যে যাওয়ার পূর্বে আমার বিরোধী দল আজকে যে ধূম্রজালের সৃষ্টি করেছেন সেটিকে একটু খোলাসা করে যাই। মাননীয় স্পিকার, তারা প্রথমেই বলছেন আমরা নাকি প্রবাসীদের লাশের গন্ধ শুঁকতে পারি না, আমরা নাকি তাদেরকে স্বীকৃতি দিচ্ছি না। মাননীয় স্পিকার, একটু ভালো করে লক্ষ্য করুন, শুধুমাত্র প্রবাসী কর্মীদেরকে স্বীকৃতি দেওয়ার জন্যই আজকের এই সংসদে এই প্রস্তাবনা উত্থাপন করা হয়েছে। মাননীয় স্পিকার,
প্রবাসী ভাইদেরকে নিয়ে কঠিন বিতর্ক,
যেখানে তারা বলছেন আমরা হুন্ডি বন্ধের জন্য কি করেছি, তিনি আমার এক মন্ত্রী যখন বলে গেলেন 5% প্রণোদনা দেওয়া হচ্ছে, তিনি বললেন না না এটা তো 2% বা 2.5%। মানে স্পিকার, বিরোধী দলের কাজ হচ্ছে শুধুমাত্র সরকারের সমালোচনা করা আর নাকে তেল দিয়ে ঘুমানো। মাননীয় স্পিকার, এখানে আমার দেশে যে 5% প্রণোদনা বৃদ্ধি করা হয়েছে সেই সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। মাননীয় স্পিকার,
বিপক্ষ দলকে ধুয়ে দিলেন এই মেয়েটি।
এরপরে লক্ষ্য করুন, তারা বলে গেলেন অদক্ষ কর্মীদের কথা। মাননীয় স্পিকার, তারা বোধহয় আমাদের বায়োসেলের কথা শোনেন নাই, যুব উন্নয়নের কথা শোনেন নাই, কারিগরি শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র 89টি প্রশিক্ষণ কেন্দ্রের কথা শোনেন নাই, তারা 6টি মেরিন ইনস্টিটিউটের কথা শোনেন নাই। মাননীয় স্পিকার,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবার স্বাগত। ভিডিও সেখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখলে আমরা ভিডিও ফুটেজে চলে যাব, কারণ ওখানে অগ্নিছড়া বক্তব্য হইতেছে, চলতেছে, বিপক্ষ দলকে কিভাবে হুঙ্কার দিতেছে এই মেয়েটি। জাস্ট ভিডিও স্কিপ না করে ফুল দেখুন, দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন।
বক্তব্যটি শুরু করতে চাই আমাদের আজকের প্রধান অতিথি ডক্টর আহমেদ মনিরুস সালেহিন স্যারের একটি বক্তব্যকে কোট করে। তিনি প্রবাসীদেরকে উল্লেখ করে বলেছেন, আপনারা আমার দেশের অর্থনীতির চালিকা শক্তি এবং আপনারা দেশের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তার এই বিবৃতিকে আমরা সম্মান জানিয়ে আজকের এই সংসদে আমরা বিশ্বাস করি প্রবাসী কর্মীদের প্রেরিত অর্থই বৈদেশিক আয়ের মূল চালিকা শক্তি। মাননীয় স্পিকার, আমার বক্তব্যে যাওয়ার পূর্বে আমার বিরোধী দল আজকে যে ধূম্রজালের সৃষ্টি করেছেন সেটিকে একটু খোলাসা করে যাই। মাননীয় স্পিকার, তারা প্রথমেই বলছেন আমরা নাকি প্রবাসীদের লাশের গন্ধ শুঁকতে পারি না, আমরা নাকি তাদেরকে স্বীকৃতি দিচ্ছি না। মাননীয় স্পিকার, একটু ভালো করে লক্ষ্য করুন, শুধুমাত্র প্রবাসী কর্মীদেরকে স্বীকৃতি দেওয়ার জন্যই আজকের এই সংসদে এই প্রস্তাবনা উত্থাপন করা হয়েছে। মাননীয় স্পিকার, আপনি লক্ষ্য করুন, যেখানে তারা বলছেন আমরা হুন্ডি বন্ধের জন্য কি করেছি, তিনি আমার এক মন্ত্রী যখন বলে গেলেন 5% প্রণোদনা দেওয়া হচ্ছে, তিনি বললেন না না এটা তো 2% বা 2.5%। মানে স্পিকার, বিরোধী দলের কাজ হচ্ছে শুধুমাত্র সরকারের সমালোচনা করা আর নাকে তেল দিয়ে ঘুমানো। মাননীয় স্পিকার, এখানে আমার দেশে যে 5% প্রণোদনা বৃদ্ধি করা হয়েছে সেই সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। মাননীয় স্পিকার, এরপরে লক্ষ্য করুন, তারা বলে গেলেন অদক্ষ কর্মীদের কথা। মাননীয় স্পিকার, তারা বোধহয় আমাদের বায়োসেলের কথা শোনেন নাই, যুব উন্নয়নের কথা শোনেন নাই, কারিগরি শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র 89টি প্রশিক্ষণ কেন্দ্রের কথা শোনেন নাই, তারা 6টি মেরিন ইনস্টিটিউটের কথা শোনেন নাই। মাননীয় স্পিকার, একটু লক্ষ্য করুন, তারা রপ্তানি খাতকে দেখিয়ে গেলেন, কিন্তু মাননীয় স্পিকার তাদেরকে যে বার্ডেনটা আজকে আমার প্রধানমন্ত্রী দিয়েছে যে আপনি এমন কোন খাত দেখান যেটি প্রধান ভূমিকা পালন করছে, সেই খাতটাই আজকে আপনারা দেখিয়ে যেতে পারেননি। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, 2022-23 অর্থ বছরে রপ্তানি সকল খাত মিলিয়ে 25,000 কোটি টাকা প্রণোদনা দেওয়া হয়েছে। এত টাকা বিনিয়োগ করার পরেও আমার 10,715 কোটি টাকা শুধু ভর্তুকি দিতে হয়েছে। মাননীয় স্পিকার, এত ভর্তুকি দিয়েও আমার আউটপুট কি, আমার রেজাল্টটা আসলে কি? আমার রেজাল্ট হচ্ছে এই যে রপ্তানি থেকে আমি যেই অর্থটা পাচ্ছি সেই অর্থটা পুরোটাই কিন্তু আমার লভ্যাংশে যুক্ত হচ্ছে না। কেন? কারণ এখান থেকে আমার কাঁচামালের আমদানির খরচ বাদ দিতে হচ্ছে, ভর্তুকির খরচ বাদ দিতে হচ্ছে, আমার বিনিয়োগের খরচ বাদ দিতে হচ্ছে। এত কিছু বাদ দেওয়ার পরে রপ্তানির সেই আয়ের লভ্যাংশ মাননীয় স্পিকার একেবারে পাত্রের তলানিতে চলে গেছে আজকে। মাননীয় স্পিকার, একটু লক্ষ্য করুন, আমরা যদি এখন কথা বলি জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরের কথা, তাহলে বলতেই হয় মাদারীপুরের হাউসদি গ্রামের ছেলে, দরিদ্র পরিবারের বেকার ছেলে রাজুর কথা। মাননীয় স্পিকার, সারাদিন যার মোটর সাইকেল নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতো, সেই ছেলেটা প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে সর্বোচ্চ 3 লক্ষ টাকা লোন নিয়ে সে আজকে প্রবাসী একজন দক্ষ কর্মী। মাননীয় স্পিকার, সে আজকে আমার দেশের রিজার্ভকে সমৃদ্ধ করছে। তার প্রেরিত অর্থ দিয়ে আজকে তার মা, তার বোন, তার স্ত্রী হয়ে উঠেছেন এক একজন উদ্যোক্তা। মাননীয় স্পিকার, এরপরে যদি আমরা দেখি মাননীয় স্পিকার, এখন কথা হতে পারে আমার যে এতগুলো সেক্টরের মধ্যে আমার এই রেমিটেন্সকে কেন আমরা প্রধান হিসেবে বলছি? মাননীয় স্পিকার, আমরা যে তাদেরকে বলেছিলাম এমন একটা খাত দেখান কম বিনিয়োগে বেশি দিবে, আপনারা বারবার আরএমজি সেক্টরের কথা বলছেন। আরে ভাই, আরএমজিতে আমি যখন এত টাকা ইনভেস্ট করছি তারপরে গিয়ে আমাকে সে দিচ্ছে, কিন্তু আমার এখানে দেখেন রেমিটেন্সের ক্ষেত্রে আমার কিন্তু বিনিয়োগ একেবারেই সামান্য বা একেবারেই নগণ্য আমরা বলতে পারি। এই নগণ্যতেও আমরা যেটা পাচ্ছি এইটা কিন্তু আমাদের পুরো রিজার্ভকে সমৃদ্ধ করেই যাচ্ছে মাননীয় স্পিকার, এবং এটি কিন্তু ক্রমবর্ধমান হারে বেড়েই যাচ্ছে। দেখা যায় যদি কোনো অদক্ষ কর্মীকে তারা দেশ থেকে পাঠিয়েও দেয়, তাদেরকে আবার নতুন করে প্রশিক্ষণ দিয়ে আবার নতুন করে বহির্বিশ্বে পাঠাচ্ছে, নতুন করে নতুন উদ্যমে রেমিটেন্স আনার জন্য মাননীয় স্পিকার। তাই মাননীয় স্পিকার, আমি বিশ্বাস করি প্রবাসীদের আজকের এই সংসদে এই প্রস্তাবনাটি গৃহীত হলে প্রবাসীদের প্রতি জানানো হবে সম্মান, তাদের রক্ত ঝরানো, ঘাম ঝরানো এই অর্থকে দেওয়া হবে একটি স্বীকৃতি। মাননীয়
এই মেয়েটি রক্ত গরম করা বক্তব্য আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর যদি এমনই টাইপের মানে অগ্নিছড়া রক্ত গরম করা এন হৃদয় বিদারক বক্তব্যগুলো আপনার কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া রক্ত গরম করা এন হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।